আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমরা নতুন একটা খেলার আয়োজন করে চলে আসলাম আপনাদের মাঝে। এই খেলায় অংশগ্রহণ করছেন
নাম বলে দিও।
এই যে খেলোয়াড়, প্রথম খেলোয়াড় হচ্ছে আমাদের রকি মামা ওরফে রক স্টার, তারপরে হচ্ছে রাজু ইসলাম,
হাই,
আউ
আমি মনসে রাই খেলবো তো রাই।
সবুজ খান না সদীপ খান, এর উপর জাহিদ খান,
সবুজ খান, জাহিদ খান,
যাই যাই দিজে যাই,
শাহরুখ খানের উপর শরীফ খান, আর সর্বশেষ আমাদের প্রধান আকর্ষণ মোহাম্মদ রাহিম খান।
হ্যাঁ গুড।
তারপরে সুজন মামা,
তারপরে আমাদের কমেডিয়ান আছে সুজন খান। এবারে আমাদের কাঙ্ক্ষিত যে খেলাটি, সে খেলাটি প্রথম উদ্ভাবন করবেন
ধাক্কা দিও কেন?
আমি
আমি রকি মামা। আর খেলার নিয়ম হচ্ছে
নারায়ণ বাড়িতে রেডি হয়ে যাও
ফেলতে পারলে আনলিমিটেড খেতে থাকবে, আর না ফেলতে পারলে
বেশি ভুলকি মারা কাম কিন্তু ভালো নয়।
পাছা দিয়ে একটা ড্যান্স দিবে।
এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, দেন দেন মামা। হ্যাঁ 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 হ্যাঁ, দেন
মা ফার্স্ট, মা খাবেন কাঁদতে।
বিসমিল্লাহ আল্লাহ,
হ্যাঁ
আমার দিকে দেখিস।
সাটেলে সাটেলে মামা মামা শুরু
মামা।
মারাবো না,
হচ্ছে,
মেরে মেলা আগে দিন তো
পালাও।
আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি মারেন, তাড়াতাড়ি মারেন, দেরি করেন না, চলে আসেন। এই তো খাওয়া শুরু করেন, আপনি খান। এই যে দেখেন, হাত দিয়ে খান, সমস্যা নাই। হ্যাঁ ফেলেন, যান, এই যে খাচ্ছে, যান।
ধীরে খা, বেশি খাস না,
রে
ধীরে খা, ধীরে খা, বেশি ধীরে খাবি রে। আমার মুখে খাই দিল রে। ভাইরাল কমেডিয়ান পান।
এবার
বোতল পড়লে বোতল পড়লে তালি।
লেন ভাইয়া,
ধীরে খা,
ওলা
দাও ভাই, দাও দাও
দাও দাও দাও দাও।
দাও ড্যান্স দাও ভাইয়া, ড্যান্স দাও।
ভাই, কি করবে
ও এইভাবে
এ পালাও পালাও পালাও।
তালি দাও, বোতল পড়লে তালি দেওয়া হবে, তাহলে ঢুকবে।
হ্যাঁ তাহলে দেওয়া লাগবে।
বিসমিল্লাহ আল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ দিছি। মামা ধীরে খা।
এই যে মামা খাচ্ছে,
ড্যান্স দেওয়া লাগছে।
আমি তোর মামা নয়, আমি জনগণের মামা।
এটা বিলিয়ারের এরা হলো টেলিং দে বলেছে কি খাবো রে।
এই যে দেখেন মজার খেলা ভাইরা।
এই রাহিম খাওয়া দাও দাও।
এ মামা get out get out get out.
Get out. আমরা খাবো রে বাবা রে, খাবো রে।
মামা গেট ওরে ঠাইসা মুখদাস রে হোমিন্দির সওয়াল।
হোমিন্দি কয় কি রে?
হোমিন্দি কয় কি রে?
ইয়ে মা
এই তুই পিছনে নাই।
লো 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 লো, চালু করো চালু করো চালু করো।
আরে খায় নিল খায় নিল খায় নিল খায় নিল তাড়াতাড়ি মারো তাড়াতাড়ি মারো।
এই রে
ফেরে ফেরে খান না।
কেন?
out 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 out, get
Get lost.
এই ধীরে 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 ও ও আস্তে
loss.
এ আসতে খা ওই।
এ রে ড্যান্স হবে ড্যান্স হবে।
দাও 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 দাও। হ্যাঁ দাও।
এক না হবে না তো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চালু করেন ভাইয়া।
বাপরে আমার তো মনে খেলছে। ইয়ে দাও দাও
ডিগি ডাগি ডিগি ডাগি ডাই ডাই।
দাও তাড়াতাড়ি যাই ছড়াটা রাখবে। ও
পালা পালা সরানা দায়িত্ব আমার। সর।
খাইছি আরে বেশি রে।
এ মামা মামা মামা
ইয়ে মা
এ
মামা তুই সর।
সাত এত সাত কে
থামো থামো, ড্যান্স কমেডি ড্যান্স।
করে আছে। রাহিম ভাই ফেলতে পারছে না, প্রথমে ভালোই ফেললো, আর পারিচ্ছে না। এই রে কি কষ্ট, এই কষ্ট কি আর সহজ হয়?
যাও কাপড় ঢুকে মারবেন।
হ্যাঁ গুড। হ্যাঁ দিন।
ফেলো ফেলো ফেলে খাও।
ইয়া
এই রে হচ্ছে না হচ্ছে না, লাও তাড়াতাড়ি দাও।
হে ডিগি ডাগি ডাই।
আগে পড়ে দাও।
মামা মামা
মামা সরো সরো, এই
this is a Sarala Khatun.
দে রে।
Diggy diggy die diggy diggy die.
হ্যাঁ ওই দে রে
হুম
চলো পিছনে আসি।
কাজে যাইছি আমি একবার।
দে রে
এই রে
দে রে।
জোরে জোরে এরা টেপিং দিছে। দে ইয়ে ওয়া
এবার দেখা যাক রাহিম ভাইয়ের কি খবর।
স্টাইলে দুজনকে পার্টি।
রাহিম ভাই ওই বোতল ধরতে পারছেন না, ওইভাবে ধরলে হবে না, এইভাবে ধরতে হবে।
হুম কষ্ট।
এইভাবে ধরে হালকা করে এইভাবে মারা নেবে।
এভাবে মারা লাগে।
আর একবার মারেন দেখেন।
Try try. Oh
আরে
উল্টা
no chip.
হচ্ছে না হচ্ছে না।
উল্টা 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 মিস্টার।
হ্যাঁ
ড্যান্স হবে না কেন?
রে আমার যে পড়ে না রে, ইস শালা পড়ে যাচ্ছে রে।
সজীব সজীব না দিস, আমি তুই সাহায্য করবো নি।
সাহায্য করে নি।
দে দে বাকলা দে।
ই
ডিগি ডিগি ডাই।
আজকে মিষ্টি লাগিয়ে পড়ো না রে, মিষ্টি না
দে না দে
ই
না না
খাওয়া ভঙ্গ করো।
থাম।
ওরে ডিগি ডিগি ডাই ডিগি ডিগি
আরে বোতলের গুয়াশা খেলা হয়ে গেছে। সিরিয়াল তোমার আছে তোমার পরে
ঢুকো ঢুকো দাদু, তোমার পরে তুমি।
হি হি
গাব লাগলে দৌড় মারবো আর ভারত ভাই।
লা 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 শোনা।
হুম,
দাও দাও দাও।
এটা শুরু করে মারো, শুরু করে। হ্যাঁ
টাঙ্কি দেন।
কেমন স্বাদ হয়েছে ভাইয়া?
সেই স্বাদ হয়েছে।
সেই স্বাদ হয়েছে। আচ্ছা, আপনি আস্তে আস্তে খেতে থাকুন, আর আপনার প্রতিযোগীরা আপনারা ওদের হিংসা করে লাভ নেই, আপনি চালু করেন, অত জোরে মারলে হবে না,
না রে,
কপালে নাই বা।
কপালে নাই।
কে আগে খাইছে রে কে?
এ
আমি তুমি আর ভাই তিনজনা ভাই
এই ঠান্ডা, তুমি ঠান্ডা করবে আমি।
এই
দুইবার তিনবার মেরে দিল রে, হলো না।
Dance dance.
না থাক পরে।
টিকিট টিকিট নাই।
ওই হচ্ছে আর খাইস না।
মেলা খেয়ে নিয়েছি।
চোখ লাল কে তো?
দে দে।